এর ইজি লোকেশনটা দিয়ে রাখছি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তালা দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ফার্স্টে এই জাকিয়া সিটের দেখিয়ে দিবো এটা হচ্ছে এটার উপরে থাকা শর্ট আফায়া ফুল কভারেজ ফ্রি সাইজের এই আফায়াটা আপনারা পেয়ে যাবেন এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে চায়না শার্টিং আমি সাইজের মেজারমেন্টটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আর এখানে চায়না শার্টিং থেকে গ্লেজ দিয়ে আউটলুক তো আপনারা পেয়ে যাবেন তার পাশাপাশি এটা স্লিপসের পোর্শনটা এখানে আলাদা করা হয়েছে প্রিমিয়াম একটি স্ল্যাব বাটনের মাধ্যমে দেখতে পাচ্ছেন একটি স্ল্যাব বাটন করা রয়েছে চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্ট সাইজগুলো হচ্ছে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স এটার ইনার হিসেবে পেয়ে যাবেন সেম ফেব্রিক্স তৈরি করা অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি আপনারা দেখতেই পাচ্ছেন কতটা বড় ঘেরের এটা ওয়ার করার পর চমৎকার ভাবে রাফেল পরে থাকবে বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুজ থাকছে বডি ফিটিং এর জন্য আর এটা স্লিপ সহ খুবই চমৎকার স্মোকি করা রয়েছে হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন চারটা সাইজ আবারও বলছি ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স সাথে থাকবে খুবই ইউনিক একটি হুডি সেট ফুল কভারেজ ফ্রি সাইজের একটি বাটারফ্লাই হুডি সেট শুরুতে দেখিয়ে দিচ্ছি হুডি সেটের মেজারমেন্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটা লেয়ারে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দুবাই বাই ফেব্রিক যেটা খুবই সফট এবং কমফোর্টেবল ফ্রন্ট সাইড অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম একটি স্ল্যাব বাটন এবং চায়না শার্টিং গুলো দেখতেই পাচ্ছেন প্লাস হচ্ছে এটার ফ্রন্ট সাইড এ থাকবে এক্সট্রা একটি ফেব্রিক্স লেয়ার যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে এখানে আপনারা লুপ পেয়ে যাবেন যেটা মাধ্যমে এটাকে আপনারা ওয়্যার করবেন এবং ফ্রন্ট সাইড এ ডাবল পার্টের নোজ নেক আপ ফুল কভারে থ্রি সাইজের যেটা প্রত্যেকটা লেয়ারে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এবং এটার সাথে আমরা দিয়েছি ফুল কভারেজ ফ্রি সাইজের একটি ওড়না হিজাব দেখে দিচ্ছি অর্ণ হিজাবটা দেখতে পাচ্ছেন একদমই কমপ্লিট একটি অরুণা হিসাব আমরা দিচ্ছি যেটা দুইটা পাশে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না স্টেটে দুবাজের ফেব্রিক্সের এই অরুণা হিসাব সহ গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট তিনশো ইঞ্চি ঘিরের একটি গ্রাউন্ড এবং একটি শর্ট আভায়া মিলিয়ে থ্রি পার্টের একটি সেট যেটা পাচ্ছেন আপনারা মাত্র দুই হাজার পাঁচশো টাকা এই বাজেটে সরাসরি আউটলেটে এসে অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পার্চেস করতে পারবেন সেই ক্ষেত্রে আপনাদের যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা করে ইম অথবা হোয়াটসঅ্যাপে তার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টে সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এই ডাইপের আরও বেশ একটা অনলাইন ভাইরাল হুডিসের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম